এই দেখো বন্ধুরা, কত সুন্দর ফুল ফুটেছে। এটা হচ্ছে কি জবা, রানী জবা, আর এটা হচ্ছে পাণ্ডব জবা। এগুলো মানে কালকে ফুটবে। দেখো পিঁপড়েতে সব নষ্ট করে দিচ্ছে, মানে এত কি বলবো। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল দেখো, সকালে বেশ রোদ ছিল, এখন আবার একটু হালকা মেঘলা করেছে, জানি না। আমি আবার জোয়ানে লেবু দিয়ে নুন দিয়ে মাখিয়ে বারান্দায় দিয়ে দিলাম। সকাল সকাল তো রোদটা পাচ্ছি। কালকের ওয়েদারটা কিন্তু একটু দুপুরবেলা থেকে একটু ঝিঝি করে বৃষ্টি নামলো, জ্বালালো আমাকে। তারপরে কিন্তু সন্ধ্যে থেকে মেয়ে তো বেরোলো বললাম, প্রচণ্ড হাওয়া দিয়েছে, প্রচণ্ড মানে খুবই হাওয়া দিচ্ছিলো রাত্রিবেলা, বেশ ভালো লাগছিলো। তোমার দাদাভাই আমি রাত্রিবেলা একটু ছাদে গিয়ে খাওয়ার পর হাঁটছিলাম, কি ভালো লাগছিল। যাই হোক, কালকের গল্প কালকে মিটে গেলে, এবার আজকে দেখা যাক কী অবস্থা। তা মেয়ে তো ঠাকুর ঠাকুর দেখতে গেছিলো, বললাম তোমাদের, আসলো 9টার মধ্যেই চলে এসেছে। তো বাবাও ফিরেছে, তারপরে ও ফিরেছে। ট্রেনে উঠে বসেছিলো, বললো তো ট্রেনটা মানে ই করছিলো, ঝামেলা বলছে ট্রেন ছাড়ছিল না। এবার সকাল সকাল উঠলাম, উঠে ফুল টুল সব, আজকেও বেশ অনেকগুলো জবা পেয়েছি জানো তো। তোমার দাদাকে বলছি দেখবে পুজো স্টার্ট মানে একদম স্টার্ট হবে, পুজোর সময় অত ফুটবে না, এখন সব আগে আগে কদিন ধরে বেশ জবা ফুটে গেছে। 17টা 18টা 19টা গাছেও রেখে দিয়ে এসেছি। মানে কালকে আমি ঠাকুরকে দিচ্ছি কাকে কাকে, মানে এত একজন মানে একটা ঠাকুরের ফটোতে 3-4টে করে দিয়ে রাখছি, এত ফুটেছে আর ভালো লাগে বেশ দিতে। যাই হোক, সকালে তো কাজ মিটিয়ে ছাদে চলে আসলাম, সব ফুল টুল সুন্দর করে রেখে টেকে উপরে ঠাকুরের গামছা ভিজিয়ে রেখে, নাহলে তো থাকবে না তখন। এসে দাদা রাত রান্না বান্না করলাম, দাদাভাই খেয়ে বেরিয়ে গেল। এখন একটু চা নিয়ে তোমাদের সামনে আসলাম একটু ইন্ট্রো দিতে। আমার যে কাজ আছে কী বলো তো, দেখো রোদটা, দেখো আমি রোদটা দেখেই তাড়াতাড়ি ভাবছি না আগে আমি ফ্রিজটা পরিষ্কার করবো, তারপর অন্য কাজে হাত দেবো না, কারণ নাহলে ফ্রিজটা রোদটা থাকলে না একটু ভেতর দিয়ে সব বার করে করে একটু পুরো করবো তো, ওখানটা বারান্দায় বক্সে দিয়ে আসলে সব শুকিয়ে যায়। চলো তাহলে আর দেরি করবো না, জানি না রোদটা এত সুন্দর রোদটা আবার এরকম হয়ে গেল কেন হঠাৎ। চলো তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা এই যে ফ্রিজ থেকে সব বার করে রাখলাম, এবার এখনও তো কসমেটিক্সের বার করা হয়নি। এই যে আর সব মানে রান্নাঘরে এখানে কল আছে তো, এখানে বসে বসে এগুলো সব একটু ই দিয়ে ওই তোমার ভিনিগার তারপরে খাবার সোডা এসব দিয়ে ধুলে খুব ভালো হয়, একটু ধুয়ে নেবো। সরঞ্জামগুলো এখনও বার করা হয়নি, দেখো লিপস্টিক আর নেল পালিশ এগুলোকে সব বার করে, ইয়াটাও সব এখানে এগুলো বার করা হয়ে গেছে সব। খুব নোংরা আমার ফ্রিজে থাকে না, পরিষ্কারই থাকে, তবু একটু পরিষ্কার করে নিচ্ছি। এই 4টে নেল পালিশ বাদের খাতায়, আর এই যে এখানে নেল পালিশের পাহাড়, লিপস্টিকের পাহাড়, সব দুধের প্যাকেটটা মানে এখন রাখলাম, যেহেতু দিয়ে গেল তো অনেকক্ষণ বাইরে ছিল, ওই জন্য আমি নিচে নামিয়ে দেবো চিলারে। পুরো একদম পরিষ্কার করা হয়ে গেছে এখানে সমস্ত। ফ্রিজ তো নয়, যেন আলমারি।
তারপরে দেখো রান্না বসিয়ে দিলাম। আজকে একদম সিম্পল রান্না করব, কিছুই রান্না করব মানে না করলেও হবে, কি বলবো তোমাদেরকে। আসলে সকালে ডাল করেছি, সেই ডাল তো অনেকটাই বেশি করে করে রেখেছি, কারণ এই ফ্রিজ ট্রিজ পরিষ্কার করতে একটু সময় লাগবে, ওই জন্য একটু গোল গোল করে আলু ভেজে নিলাম। আর এদিকে করছি কী বলতো, মাছের একটা মাথা ছিল আর অল্প একটু চিংড়ি মাছ ছিল, সেটাই ভাজা করে নিয়েছি। আর এই গাঠি কচু দিয়ে রান্না করবো, ভীষণ ভালো লাগে গাঠি কচু, তোমাদেরকে বলি আমাদের। আর ওই যেমন করে রান্না করি, আজকে একটু রেড চিলি টিলি দিয়ে, একটু চিংড়ি মাছ যেহেতু আছে তো একটু রেড চিলি টিলি দিয়ে রান্না করছি। রুই মাছের একটা বেশ মাথা ছিল, সেটাও দিয়ে দিয়েছি, বেশ ভালো হয়েছিল জানো তো তরকারিটা। আর গাটি কচুগুলো খেতে ভালোই লাগে, আমরা তো খুবই ভালোবাসি গাটি কচু খেতে। এদিকে পেঁপে আলুর তরকারিও রয়েছে, এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এই দেখো তরকারি আমার হয়ে গেছে, গাটি কচুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তোমরা তো জানো আমি আগে সেদ্ধ করি না, ভেজে তারপর দিই, তাতে খুব ভালো হয়। দেখো একদম গোটা থাকে গাটি কচুগুলো। আর দেখো কালকের এই যে পেঁপে আলু আর ওই বড়া দিয়ে যে ছোলার ডালে বড়া দিয়ে তরকারি করেছিলাম, খুব ভালো হয়েছিল তরকারিটা, আবার এতটা রয়ে গেছে, ওই জন্য আর কোনো কিছু তরকারি টরকারি করছি না, কারণ অনেকটাই রান্না হোক তাহলে আরও বেশি, যেহেতু ডাল রয়েছে এই জন্য ভাজা করে নিলাম বাস। তারপরেই এই যে এদিকে লেগে পড়লাম, এই যে বাসন মাজা যেটা তো রয়েছেই, মানে রান্না হয়ে গেলে এই দিকের কাজটা সারতে হবে। কিন্তু আজকে ঘর মোছাটা না হয়নি, কারণ ঘর মোছা ওই যে ফ্রিজ পরিষ্কার ওখানেই তো অনেকটা সময় নিয়ে নিল। তারপরে টুকটাক টিফিন টিফিন খেলাম, এই করতে করতে দেরিও হয়ে গেছে। আর বুঝতেই পারছো একা রাতে মানে করতে হয়। এই যে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তা ভিডিওর মাঝে বন্ধুদেরকে একটু বলছি, তোমরা যারা যারা ভিডিও দেখছো প্লিজ একটু লাইক দিয়ে দেখা শুরু করো, তোমাদের লাইক আমার একটা অনেক কাজে লাগবে, মানে ভিডিওটা সবার কাছে পৌঁছে যাবে। আর নতুন যারা আছো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। দেখো রোজ কত সাবস্ক্রাইব কেটে যাচ্ছে বলো, কত কষ্ট হয় একটা ভিডিও আপলোড করতে, আর যদি এরমভাবে কেটে যায় তাহলে কি ভালো লাগে, তাই না বলো? তোমাদের দিদিভাইকে একটু সাবস্ক্রাইব করে একটু সাবস্ক্রাইব করলেই হবে। আর পুরনো যারা আছো তাদেরকে বলতে হবে না, তারা এমনি মানে প্রত্যেক দিন ভিডিও দেখে, আমার ফুল ওয়াচ টাইম কমপ্লিট করে দেয়। আর তুমি এই যে দেখো ওদিকে কাজটা সামলে এবার ঘর মুছে নিচ্ছি। আর তোমরা নতুন যারা আছো তারা আমার ভিডিও তোমরা ফুল ওয়াচ করো আর সুন্দর করে কমেন্টস লেখো, আমিও তোমাদের পরিবারে গিয়ে ঠিক সুন্দর করে ওয়াচ করে আসবো আর কমেন্টস লিখে আসবো। চলো এইভাবেই সবাইকে সব মানে সবাই সবার পাশে থাকলে তবেই কিন্তু আমরা এগোতে পারবো, নাহলে কিন্তু কিছুই হবে না জানো তো। দেখো ঘর মোছা হয়ে গেল, ঘরটার মোছে স্নান টান করে কাপড় জামাও কেচে দিয়েছি, সব মেলে টেলে দিয়েছি। এবার দেখো পুজো করতে চলে আসলাম। আজকেও বেশ জবা ফুল ফুটেছে, আর দেখো দু একটা গাঁদা ফুলও ছিল, সব মিলিয়ে মিশিয়ে পুজো দিলাম। বেশ ভালো লাগে জানো তো, সারাদিন কাজের শেষে যখন এই ঘরে এসে পুজো দিই, আর আকাশটা দেখো কি সুন্দর আকাশ, আর কী রোদ কী গরম, তবু মানে ঠাকুর ঘর আসলে একটু শান্তি পাই।
এই দেখো খেতে বসে গেলাম, এখন আবার ভালো হচ্ছে, একটু মেঘলা একটু আবার হাওয়াও দিচ্ছে। কালকে থেকেই এই ওয়েদারটা শুরু হয়েছে। এই যে আলু ভাজা টাজা সব ডাল ঠাল নিয়ে সব বসে গেলাম খেতে। আজকে আর রান্না আর বেশি কিছু মানে ডালটা তো সকালে তোমাদের দাদাভাইয়ের জন্য করেছি, অনেকটাই রয়েছে, আরও রয়েছে, রাতেও খাওয়া হয়ে যাবে যা আছে। আর ডালকে আর করলে কি আর একটুখানি হয় বলো?
আর তরকারিটা দেখো কতটা তরকারি, এই জন্য গরম করে নিলাম। আর এটা তো রান্না করেছি দেখলে, চাটনি পাঁপড় দই সব নিয়ে বসে গেছি খেতে, মা মেয়ে দুজনে। বন্ধুরা এই যে একটু বেরোচ্ছি, কালকে বেরোনোর পর একটু ছিল তোমাদের মেয়ে বেরিয়েছিল কালকে বন্ধুদের সঙ্গে একটু ঠাকুর দেখতে। তা আমি ঠাকুর দেখতে না, একটু একটু কেনার আছে, ওই কসমেটিক্স দোকানে একটু টুকটাক জিনিস কেনার আছে। আজকে তোমাদের দাদাভাই আছে, আর বললাম তাহলে তোমাদের দাদাভাই আমাদের সুবিধা হয়, হাঁটতে হবে না, হাঁটার জন্য বাড়ির সামনেই দোকান, আর একটু ওদিকটা একটা দোকানে যাবো, ওই জন্য আমি বললাম তাহলে চলো তুমি চলো বাড়ি আছে, তাহলে সুবিধাই হবে, বাইকে যেতে ই হবে, হাঁটতে তো হবে না। আর কি দেখো বলছি এটা বৃষ্টি বৃষ্টি হবে, যাই হোক বৃষ্টি কিন্তু কী গরম কি বলবো, এই যে ঘামছি, ঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘামছি সব। তখন হাওয়া দিচ্ছিল, হাওয়াটা বন্ধ হয়ে গেছে, প্রচণ্ড গরম। তাহলে চলো একটু টুকটাক বেরিয়ে আসি।
এই দেখো রাস্তায় বেরিয়ে পড়লাম, এটা বাড়ি থেকে একটু এগিয়ে এই শাড়ির দোকানে একটু ঢুকেছিলাম, কিন্তু ঠিক মানে নেই যেটা চাইছিলাম। যাই হোক, তারপরে দেখো এবার রাস্তা দিয়ে যাচ্ছি, আর তোমাদের দাদাভাই বলবে তুমি আমাকে ঠিক মতো ধরে বসো, পড়ে গেলে কিন্তু আর দেখতে হবে না। ও একটু বকা দেয় বাইকে পিছনে বসে ভিডিও করলে। আমি তো বলি আচ্ছা ঠিক আছে, আমি মানে ই করেই করছি, আমি বুঝে শুনেই করছি, সব জায়গায় করছি না। আসলে রাস্তায়ও তো ভিড়ভাট্টা বেশ ভালোই আছে, আর একটু এগিয়ে তো বাপরে বাপ অনেকই ভিড় ছিল, ওখানে তো মাঝখানে আমি নেমেই গেলাম। এই দেখো এখানে মহারাজা এসছেন ওপেনিং করতে, এই ভেতরে একটা বড় পুজো হয়েছে, ওইখানে তো আর ঢোকার চান্সই নেই। এখানে দেখো কী সুন্দর দুটো গরু বানিয়ে রেখেছে, মনে হয় যেন একদম পুরো সত্যিকারে দাঁড়িয়ে আছে। তারপরে আমরা অন্য ওই রুটটা চেঞ্জ করে আবার অন্য রুটে, যে রুটেই যাচ্ছি সব জায়গাতেই মানে লোক তো থাকবে। আর এখন দেখো, এখন একটা জিনিস দেখছি, চতুর্থী পঞ্চমী থেকেও সব জায়গাতেই ঠাকুর দেখতে বেরিয়ে যাচ্ছে মানুষের এখন। আগে কিন্তু আমরা যখন কলেজ টলেজে পড়তাম কেউ এত তাড়াতাড়ি ঠাকুর দেখতো না। এই যে শাড়ির দোকানে এসে একটা শাড়ি নিলাম, এই শাড়িটা মায়ের জন্য। তারপরে এদিকে দেখো এই যে সব জায়গায় বেশ লাইট ফাইট দিয়ে সাজানো। এই ভেতরে একটা বিরাট মাঠ আছে, এখানে খুব বড় মাঠ, খুব বড় পুজো হয়। সারাটা রাস্তা দেখো কীভাবে লাইটিং দিয়ে মানে এত ভালো লাগছে, দুদিকে সব দোকান টোকান রয়েছে আর চারিদিকে মানে লাইট, ও মাথার উপর দিয়ে লাইট চলে যাচ্ছে। আর এই রাস্তাটা বেশ হাঁটতেও ভালো লাগছিল। ওই যে বড় পুজোটার অনেকটা পর্যন্ত লাইট দিয়েছে।
বন্ধুরা এই যে আসলাম, আর বেরোলে তো টুকটাক কেনা আছে যতক্ষণ খাওয়ার জন্য। আর এই যে বিস্কুটের প্যাকেট রয়েছে, দু প্যাকেট বিস্কুট, বিস্কুট আমাদের খুব লাগে। তারপর এখানে আরও তো ভিম লিকুইড, চানাচুর টানাচুর সার্ফ এক্সেল বার সাবান টাবান রয়েছে এখানে, তোমার মুড়ির প্যাকেট। আর এখানে এই যে শাড়ি ফলস পিকো করতে দেওয়া ছিল সেটা, এই যে এটা, এই ইকত স্টাইলের শাড়িটা, আঁচলটা একটু অন্যরকম, ভেতরে হচ্ছে ব্লাউজ বানাতে দিয়েছিলাম দোকান, ফলস করে একবারে নিয়ে আসলাম।
আর একটা তাঁতের শাড়ি আমার মায়ের জন্য কিনলাম। ভেতরে এই মা না কটনের মানে কোনো জড়ি টড়ি কিচ্ছু করতে চায় না, এই গঙ্গা যমুনা পাড় খুলছি না, খুলে ভাঁজ করতে পারবো না। সবজি আর একদিকে সবজি পাড়, একদিকে হলদে পাড়, আর ভেতরটা হচ্ছে ওই লাইট কালার, মানে লাইট কালার পছন্দ করে। আর লাল এগুলো দেওয়াই হয়েছে, পরপর তো দেওয়া হয়। দিদিও কিনেছে খয়েরি পাড়, ওই জন্য আমি এটা কিনলাম। মানে জরির কিছু করবে না। আর এখন ধরো পা ভেঙে গেছে তো এখানে আরও অসুবিধা হয়ে যায়। আর এখানে রয়েছে কসমেটিক্সের টুকটাক দোকানে গেলাম, বিরিয়ানির মশলা ওর দোকানেই সবই পাওয়া যায়। আর আলতা সিঁদুর টিঁদুর ঠাকুরকে দেবো। তারপরে পারফিউম নিলাম একটা ফুড পন্সের, এই পারফিউমটা খুব ভালো লাগে আমার। পন্স পাউডার, নেল পালিশের তো আজকে দেখেছো, আবার একটা কিনলাম নেল পালিশের, মানে কি বললাম না তোমাদের, এই ডাল, এই আলতা সিঁদুরগুলো রেখে দিই, এটা ঠাকুরের পুজোর এসে। আর আমার এই লিকুইড সিঁদুর, তারপর তোমার নিভিয়া দেখলাম একটুখানি আছে, আবার ঠান্ডা ঠান্ডা ভার করলে একটা নিয়ে আসলাম আপাতত এখন। আমি বললাম বড়টা পরে নেবো নভেম্বর মাসে। দুটো টিপের পাতা এই টুকটাক। তাহলে এই নিচে বাইক রাখছিল তখন এবার আসলো। আর ভিডিওটা তাহলে এত পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর নতুন বন্ধুরা যারা আছো ভিডিও দেখছি একটু সাবস্ক্রাইব করো। পুরোনোরা তো আমার সবসময় সাথে থাকবেই, সেটা জানি। আমার মেয়ে তাড়াতাড়ি খাওয়াটা নিয়ে চলে গেল ঘরে, ওর যেটা দরকার এখন আপাতত। চলো আসি, টাটা।